মাদ্রাসা বোর্ডে জেলায় নজরকাড়া সাফল্য, দুই কৃতি ছাত্রছাত্রীকে বাড়িতে গিয়ে সংবর্ধনা দিনহাটা ২ নং ব্লক তৃণমূল কংগ্রেসের। চলতি বছরে মাদ্রাসা বোর্ড পরিচালিত মাধ্যমিক পরীক্ষায় কোচবিহার জেলায় প্রথম হচ্ছে মুন্সিরহাট সাদেকিয়া হাই মাদ্রাসার ছাত্র সোহেল রানা। একই মাদ্রাসার ছাত্রী ময়ূরী খাতুন জেলার মধ্যে মেয়েদের মধ্যে প্রথম ও সামগ্রিকভাবে তৃতীয় স্থান অধিকার করেছে। এই অসাধারণ সাফল্যের স্বীকৃতি হিসেবে রবিবার তাদের নিজ নিজ বাড়িতে গিয়ে সংবর্ধনা জানালো দিনহাটা ২ নং ব্লক তৃণমূল কংগ্রেস। সোহেল রানার উচ্চশিক্ষা নিশ্চিত করতে ব্লক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক আজিজুর রহমান তার ব্যক্তিগত উদ্যোগে ছেলেটির থাকা খাওয়ার সম্পূর্ণ দায়িত্ব গ্রহণ করেছেন। তার কথায়, সোহেল শুধু মাদ্রাসার নয়, গোটা জেলার গর্ব। তার ভবিষ্যৎ গড়ে তোলার পথে আমি ব্যক্তিগতভাবে পাশে থাকব। ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দীপক কুমার ভট্টাচার্য জানান, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর নির্দেশে এই দুই কৃতি ছাত্রছাত্রীর সঙ্গে দেখা করে তাদের সম্মান জানানো হয়েছে। শিগগিরই তাদের মন্ত্রীর কাছেও নিয়ে যাওয়া হবে এবং ভবিষ্যতে তাদের পড়াশোনা যাতে কোনো প্রতিবন্ধকতা না আসে, সেই বিষয়ে দল নজর রাখবে। এদিন সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গোবরাছড়া নয়ারহাট গ্রাম পঞ্চায়েতের প্রধান মহেশ চন্দ্র বর্মন, গোবরা নয়ারহাট অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি আনসার আলী সহ ব্লকের অন্যান্য নেতৃত্ব। দুজন ছাত্রছাত্রীর এই কৃতিত্বে গর্বিত তাদের বিদ্যালয়, পরিবার এবং এলাকার মানুষ। ভবিষ্যতে তাদের সাফল্যে আরও এগিয়ে নিয়ে যাবে বলে মনে করছেন অনেকেই।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
তাদের সংবর্ধনা দেওয়া হলো।
আজকে আমরা আমাদের দিনহাটা বিধানসভা কেন্দ্রে এই গোবরাছড়া নয়ারহাট অঞ্চলের দুজন কৃতি ছাত্র এবং ছাত্রী, যারা মাদ্রাসা বোর্ডে পরীক্ষা দিয়েছিল এবং বিশেষ করে এই দুইজন, একজন হচ্ছে মেয়েদের মধ্যে ফার্স্ট ময়ূরী খাতুন, আর একজন আমরা গিয়েছিলাম এর আগে সোহেল রানা, যে জেলায় ছেলেদের মধ্যে প্রথম হয়েছে।
সব ছেলে মেয়ে সব।
সবার মধ্যে। যাই হোক, আমরা এটা আমাদের বিশেষ করে একটা গর্বের ব্যাপার যে আমাদের এলাকার দুটো ছেলে মেয়ে তারা এত সুন্দর রেজাল্ট করেছে। এত ভালো রেজাল্ট করার জন্য আমরা এখানে উপস্থিত হই এবং আমাদের মাননীয় মন্ত্রী শ্রী উদয়ন গুহ মহাশয়, বলতে গেলে ওনার নির্দেশে আমরা আজকে এখানে আসি। পরবর্তীকালে আমরা এই দুটো কৃতি ছাত্রছাত্রীকে আমাদের মাননীয় মন্ত্রী মহাশয়ের কাছে আমরা নিয়ে যাব, সেই হিসেবে আমাদের কথা আছে। সেখানে নিয়ে গিয়ে মন্ত্রী মহাশয় ওনাদেরকে সংবর্ধনা দেবেন এবং আগামী দিনে এদের যাতে পড়াশোনার ক্ষেত্রে কোনো সমস্যা না হয় আমাদের, সেদিক থেকে আমরা অবশ্যই আমরা লক্ষ্য করব। আমি তো অনেক অনেক ধন্যবাদ জানাবো আমাদের ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক আজিজার রহমান, ও তো বলেই দিল যে এই যে সোহেল রানা যে জেলায় প্রথম হয়েছে, আগামী দিনে যাতে দিনহাটা শহরে থেকে পড়াশোনা করতে হবে, শহরে স্কুলে পড়বে, সেখানে থাকা এবং খাওয়ার যাতে সমস্যা না হয়, উনি ওনার নিজের বাড়িতে তাকে থাকার ব্যবস্থা করে দিয়েছেন এবং আগামী দিন সে ওখানে থেকে পড়াশোনা করবে। এবং আমাদের কিছু কিছু জনপ্রতিনিধি তারা এদের পড়াশোনার ক্ষেত্রে যাতে আর্থিক সংকট যাতে না দাঁড়ায়, এরা আমাদের জনপ্রতিনিধি সে দায়িত্ব নিচ্ছে। এবং আমরা এই ময়ূরীকে বলবো যে আমরা ময়ূরীর পাশেও আমরা সর্বতোভাবে আছি। আগামী দিনে যাতে এর আর্থিকভাবে যাতে পড়াশোনা কোথাও মাঝপথে থেমে না যায়, আমরা তার জন্য যতটা সহযোগিতা করা দরকার আমরা করব।